আমি আছি এখন জয়দেবপুর রেল স্টেশন, গাজীপুর। হ্যাঁ, যাব রাজশাহীর উদ্দেশ্যে আর কি, রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবো ইনশাল্লাহ। ট্রেনের জন্য অপেক্ষায় আছি, হাঁটতেছি। আসলে স্টেশনে আসলে অনেক কিছুই দেখা যায়, তাই ভাবলাম একটু লাইভে আসি। সেটা হলো যে স্টেশনে আসলে মানে বিশেষ করে অনেক কিছুই হয়, অনেক অসহায় মানুষ পড়ে আছে এখানে, মানুষের জীবনযাপন, কেউ ছালা গায়ে দিয়ে, কেউ বিভিন্ন জিনিস আপনার পরে শুয়ে আছে। দেখলেই বোঝা যায় যে জাম, অনেক জাম, বিশাল এক জাম। ট্রেন আসছে, কঠিন অবস্থা। ট্রেন আসছে, আসলে কোন ট্রেন আসছে? আমি তো লোকাল ট্রেনে যাবো, এটা তো আসলে আন্তর সিটি, আন্তর্নগর আর কি। হ্যাঁ, আসলে মানুষের জীবন যাপন এখানে খুবই কঠিন অবস্থা। সালা গাইতে হয়, কেউ বিভিন্ন ধান্দা করে, অনেক কিছুই দেখা যাচ্ছে। আসলে কিছু কিছু সময় চিন্তা করলে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কখনো উপরের দিক তাকায় না, নিচের দিক তাকাও। কারণ তোমার থেকে এমন মানুষ আছে যার দুটো পা নাই, তোমার দুটো পা আছে, সুস্থ আছো, ঠিক আছে। যার কারণে আমাদের সবার উচিত যে সময় থাকতে নিজেকে সংশোধন করা।
কত হাজার হাজার মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, কি ব্যস্ত জীবন।
চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস অল্প কিছুক্ষণের মধ্যেই 4 নম্বর লাইনে এসে দাঁড়াবে। চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস অল্প কিছুক্ষণের মধ্যেই 4 নম্বর লাইনে এসে দাঁড়াবে।
টিকিট কাটতে হবে, টিকিট। জয়দেবপুর রেল স্টেশন। লাইনে দাঁড়া থাকতে তো জীবন শেষ।